হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো এই গরমে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য কিছু উপায়। তপ্ত সময়, শরীর থেকে ঝরছে অনবরত ঘাম, বেরিয়ে যাচ্ছে লবণ, নিস্তেজ হয়ে যাচ্ছে শরীর। এ থেকে রক্ষার উপায় সামান্য সচেতনতা। সাধারণভাবে মানুষের শরীর নিজেই নিজেকে ঠান্ডা করার চেষ্টা করে, কিন্তু অতিরিক্ত তাপমাত্রায় এই প্রক্রিয়া ভেঙে পড়তে পারে। তাপমাত্রার পাশাপাশি আর্দ্রতা এবং শরীরে পানি ও লবণের পরিমাণ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এছাড়া গরমের দিনে খোলা আকাশের নিচে কাজ করতে হলে নিতে হবে কিছু বাড়তি সতর্কতা, নইলে হিটস্ট্রোক বা সানস্ট্রোকের শিকার হয়ে মারা যেতে পারে মানুষ। যুক্তরাষ্ট্রের পারডিউ ক্লাইমেট চেঞ্জ রিসার্চ সেন্টারের ম্যাথিউ হিউবার জলবায়ু পরিবর্তনের কারণে অতিরিক্ত তাপমাত্রায় মানুষের কতটা মানিয়ে নিতে পারবে সে বিষয়ে গবেষণা করছেন। দ্য গার্ডিয়ানকে ম্যাথিউ বলেন, বাতাস শুকনো থাকলে একটি কাবাব পুড়িয়ে যাওয়ার মতো পরিবেশেও মানুষ কিছুটা সময় টিকে থাকতে পারে, কিন্তু ওই একই তাপমাত্রায় বাতাসে আর্দ্রতা বেশি থাকলে আমরা পুড়ে মারা যাব। ঘাম ঝরিয়ে নিজের শরীরকে ঠান্ডা করার প্রায় বিরল সক্ষমতা আছে মানুষের, কিন্তু এটা কেবল অপেক্ষাকৃত শুকনা পরিবেশেই কার্যকর হবে। গবেষকদের বরাত দিয়ে the guardian এক প্রতিবেদনে জানিয়েছে, খুবই শুষ্ক আবহাওয়ায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও মানুষ খোলা আকাশের নিচে কাজ করতে পারে, কিন্তু অতিরিক্ত আর্দ্রতার মধ্যে মানুষের জন্য নিরাপদ তাপমাত্রার সীমা 30 ডিগ্রি সেলসিয়াস। অতিরিক্ত গরমে মানুষের জন্য কাজের নিরাপদ তাপমাত্রার সীমা নির্ধারণে বিজ্ঞানীরা এমন একটি হিসাবের কথা বলেন যেখানে তাপ ও আর্দ্রতা দুটোকেই হিসাব করতে হয়। এটা ওয়েট বাল্ব গ্লোব টেম্পারেচার হিসেবে পরিচিত। এই হিসাবে বলা হয়, 35 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি তাপমাত্রায় মানুষের ত্বকের বাষ্পীভবনের মধ্য দিয়ে নিজেকে নিজে ঠান্ডা করার ক্ষমতা হারিয়ে ফেলে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এই হিসাবে তাপমাত্রা 32 ডিগ্রির চেয়ে বেশি হলে শরীরচর্চা ও প্রশিক্ষণ বন্ধ করে দেয়। গরমে হিটস্ট্রোক থেকে বাঁচতে শরীর ঠান্ডা করা। শরীর সবসময় চেষ্টা করে নিজের ভিতরে তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস রাখার। তাপ বাড়তে থাকলে শিরা উপশিরাগুলো ফুলে উঠে ত্বক পর্যন্ত রক্ত চলাচল বাড়িয়ে দেয়, যাতে শরীর ঠান্ডা হয়। এ সময় ঘাম বেড়ে যায়, ত্বকের লোমকূপগুলো দিয়ে ঘাম বেরিয়ে গিয়ে শরীরের উপরিভাগকে ঠান্ডা করার চেষ্টা হয়। অবশ্য বাতাসে আর্দ্রতা বেশি থাকলে এটি সম্ভব হয় না। গরমে ক্লান্তি। টানা গরমের মধ্যে থাকতে থাকতে শরীর নিজেকে ঠান্ডা করার চেষ্টা স্তিমিত হয়ে আসে। শরীর থেকে লবণ ও পানি বের হয়ে যাওয়ার কারণে পেশিগুলো কর্মক্ষমতা হারাতে থাকে। এ থেকে পেশির দুর্বলতা দেখা দিতে পারে। মস্তিষ্কে রক্তপ্রবাহ কমে যাওয়ার মাথা ব্যথা ও ঝিমঝিম ভাব হতে পারে। উচ্চ রক্তচাপে ভোগা মানুষ ও বয়স্করা এই অবস্থায় ঝুঁকিতে পড়তে পারেন। হিট স্ট্রোক। অতিরিক্ত তাপ থেকে স্ট্রোক হওয়ারকে হিটস্ট্রোক বলা হয়। শরীরে নিজেকে ঠান্ডা করার ব্যবস্থা ভেঙে পড়ে শরীর বিকল হয়ে পড়তে শুরু করে। মাত্র 10 মিনিটে শরীরের তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াসে উঠে যেতে পারে। এ অবস্থায় প্রত্যঙ্গগুলো কর্মক্ষমতা হারিয়ে ফেলে। এ সময় দ্রুত চিকিৎসা না নিলে অতিরিক্ত তাপে মস্তিষ্ক বিকল হয়ে গিয়ে এমনকি মৃত্যুও ঘটতে পারে। সানস্ট্রোক। হিট স্ট্রোকের সবচেয়ে সাধারণ অবস্থা হলো সানস্ট্রোক। দীর্ঘ সময় ধরে সরাসরি মাথা, ঘাড় ও গলায় সূর্যের খর তাপ লেগে শরীর বিকল হয়ে যাওয়াকে সানস্ট্রোক বলা হয়। অতিরিক্ত তাপমাত্রায় নিজেকে সুস্থ রাখতে সচেতন থাকতে হবে। প্রথমে খেয়াল রাখা প্রয়োজন পর্যাপ্ত পানি পানের দিকে। গরমের দিনে ঘাম ঝরে বলে শরীরে পানির চাহিদা বেড়ে যায়। পানি শূন্যতা তৈরি হলে অতিরিক্ত তাপে শরীর দ্রুত বিকল হয়ে পড়ে। বাড়ি ও কর্মস্থলের পাশাপাশি রাস্তাঘাটে চলাফেরার সময়টাতেও পানির চাহিদা মেটাতে সঙ্গে বোতল রাখুন। এছাড়া স্যালাইন খাওয়ার অভ্যাস করতে পারেন। এতে পানির পাশাপাশি শরীরে লবণের চাহিদাও মিটবে। খোলা আকাশের নিচে বা সরাসরি সূর্যের তাপে চলাফেরা করতে হলে অবশ্যই ছাতা বা চওড়া ব্রিমের টুপি ব্যবহার করুন। সাদা সহ অন্যান্য হালকা রঙের কাপড় কম তাপ শোষণ করে বলে গরমের দিনে এমন পোশাকই পরা উচিত। আর অবশ্যই পাতলা ও সুতি কাপড় তৈরি পোশাক পরার চেষ্টা করুন। খেয়াল রাখতে হবে গরমের পোশাক যেন হয় ঢিলাঢালা, এতে ঘাম কম হবে এবং ঘেমে গেলেও দ্রুত ঘাম শুকাবে। এছাড়া সরাসরি সূর্যতাপের চলাফেরার সময়টুকুতে পাতলা কাপড়ের রুমাল, গামছা, স্কার্ফ দিয়ে ঘাড়, গলা মুড়িয়ে রাখতে পারেন। টানা লম্বা সময় খোলা আকাশের নিচ থেকে শরীরে গরমের ক্লান্তি চলে আসতে পারে। সুযোগ পেলে হাত মুখ ধুয়ে নিন। এ সময় ঘাড় ও গলা পানি দিয়ে মুছে ফেলুন, এতে শরীর দ্রুত ঠান্ডা হবে। নাক দিয়ে লম্বা শ্বাস নিন, এতে মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়বে, মাথা ঠান্ডা হবে। অতিরিক্ত গরমে বাইরে থেকে ফিরে কখনোই আগে পায়ে পানি ঢালবেন না, এতে হঠাৎ করে শরীরের বাড়তি তাপ মাথায় উঠে যেতে পারে। সবসময় আগে হাত, মুখ, ঘাড়ে, গলায় পানি ঢেলে তারপর পা ধুবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।